আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির প্রশ্নটি কেমন হবে, বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আমি তোমাদেরকে দেখাবো। তার পূর্বে তোমাদেরকে যে মান বন্টন বা নির্দেশনা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আমি তোমাদেরকে প্রথমে সেই সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী সপ্তম। এখানে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে উনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা, মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা এখানে পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে সামাজিক রাজনৈতিক কাঠামো রীতিনীতি এখানে তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা পর্যন্ত, টেকসই উন্নয়ন আমাদের ভূমিকা এখানে একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, সম্পদের কথা এখানে একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষার মান বন্টন তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথা প্রশ্ন থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, বড় প্রশ্ন থাকবে তিনটি লিখতে হবে এবং সৃজনশীল প্রশ্ন ষাটটি থাকবে, পাঁচটি লিখতে হবে। শিক্ষার্থীরা, মোট হচ্ছে একশো মার্ক, সময় থাকবে তিন ঘন্টা। এরপরে দেখো তোমাদের যে ব্যবহারিক বা শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট বাড়ির কাজ দেওয়া হবে, অনুসন্ধানমূলক কাজ এবং প্রতিবেদন উপস্থাপন এখানে কাজ দেওয়া হবে। এবং এই যে এখানে চৌষট্টি পৃষ্ঠার কাজ, এখানে পৃষ্ঠা নাম্বার ষাট এবং উনাশি, এখানে হচ্ছে উনপঞ্চাশ, ছিয়ানব্বই এবং আটানব্বই পৃষ্ঠার যে চক ব্লকস এবং ফ্লোচার্ট, এই ধরনের কাজগুলো। তো এখানে প্রত্যেকটি কাজের জন্য দশ করে, তিনটি কাজের জন্য ত্রিশ মার্ক তোমাকে শিক্ষক তোমাদেরকে শ্রেণীতে এগুলো মূল্যায়ন করবে। শিক্ষার্থীরা, এরপর দেখো বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দিয়েছে আমরা সেটা দেখব। এখানে পনেরোটা এমসিকিউ থাকবে প্রথমে। এই পনেরোটা এমসিকিউর জন্য একটাতে এক করে পনেরোটাতে হচ্ছে পনেরো মার্ক। এরপর দুই নম্বরে থাকবে তোমাদের এই যে এক কথা প্রকাশ, এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ এক কথা প্রকাশ, এই এক কথা প্রকাশ থাকবে দশটি, এই দশটির অ্যান্সার করতে হবে। তিন নম্বরে থাকবে তোমাদের এই যে তিন নম্বরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে দুই করে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে দেখো, এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ বড় প্রশ্ন আর কি, বড় প্রশ্ন থাকবে পাঁচটা, তোমাকে দিতে হবে তিনটা। এরপরে থাকবে তোমাদের বড় প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের আলোকে এখানে একটা দেখতে পাচ্ছ এই পর্যন্ত এটা হচ্ছে একটা উদ্দীপক, এই উদ্দীপক থেকে এখানে ক নাম্বার একটা প্রশ্ন, খ নাম্বার আর একটা প্রশ্ন। এই তো এই এই ক এবং খ সহকারে এই পুরাটাই হচ্ছে একটা প্রশ্ন, এই পুরাটাই হচ্ছে একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা লিখলে আট মার্ক পাবে। তবে এভাবে তোমাকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। যেমন এখানে দুই নাম্বারে দেখতে পাচ্ছ একটা সৃজনশীল, তিন নাম্বারে একটা সৃজনশীল, এরপরে চার নাম্বারও একটা সৃজনশীল। সেক্ষেত্রে এগুলো কীভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখে দিব। সেই পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকিও, ঠিক আছে? আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ শিক্ষার্থীরা। তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ প্রসেসটি। শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।